আমার কথা হচ্ছে ভাই, আপনি যখন খেলছেন মানসিক মানে মানসিক যে চাপ, চাপ নিয়ে তো খেলে লাভ নাই। আমি যেটা দেখি যে বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারদের চিন্তাধারাটা থাকে হচ্ছে সমর্থকদের চিন্তা নিয়ে, যে সমর্থকরা দুধনি যেমন ভুয়া ভুয়া এটা সেটা এটা বলতেই পারে। ইভেন এমনও হয় কিছু সমর্থক রয়েছেন যে ফ্যামিলি নিয়েও কথা বলেন। এই যে মানসিক একটা চাপ থাকে, সেই জিনিসটাকে কাটিয়ে উঠে মাঠে পারফরমেন্সের দিকে আমাদেরকে, আমাদের প্লেয়ারদের যোগ দিতে হবে। এবং তার জন্য সমর্থকদের প্রতি অনুরোধ করবো, সমর্থকরা যাতে তাদেরকে অন্তত সাপোর্টটা দেয়। এবং যেটা বলছিলাম যে ব্যাটিং ব্যর্থতা যদি আমাদের না কাটিয়ে উঠতে পারি আমরা, তাহলে কিন্তু আসলে আমাদের পক্ষে শুধু হোম সিরিজ বলেন বা বড় ইভেন্ট বলেন, আমি মনে করি না ভাই কোথাও আমরা ম্যাচ জিততে পারবো। শুধু মিরপুরের উইকেটে এসে সবাইকে হারিয়ে দেয়া আর বাইরের দেশে গিয়ে খেলাটা, বাইরের দেশে যারা ভালো খেলতে পারে তারাই আসলে চ্যাম্পিয়ন। শান্ত বলেছিল যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। আমার আপনাদের কি এখন মনে হয় যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল? আমাদের যে ব্যাটিংয়ের যে যে ব্যাটিংয়ের যে অবস্থা, সেখান থেকে আসলে আমাদের, আমি মনে করি না ভাই আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। আমরা সেমিফাইনালে তো খেলতে পারছি না, একটা ম্যাচ আমরা এখনো জিততে পারলাম না, দুইটা ম্যাচের অন্তত হাড্ডাহাড্ডি একটা লড়াই হোক, আমরা শেষ পর্যন্ত গিয়ে লড়াই করে হারি তাহলে একটা মেনে নেওয়া যায়। কিন্তু এইভাবে ব্যাটিংয়ের যে অবস্থা, ব্যাটিং লাইন আপ যদি আমাদের ভালো না থাকে তাহলে তো আসলে ম্যাচ এভাবে, বা আমরা যে কথা বল, শান্ত যে কথা বলেছে, আমরা যেটা বিশ্বাস করি বা নিজেরা যখন শান্তর কথা শুনলাম যে না শান্ত বলেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং দল খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছে, এখন আসলে আপনি প্রস্তুতির দায় দিবেন না কাউকে দায় দিবেন? বা আপনার কিন্তু ওই নির্দিষ্ট একটা জায়গায় যে ব্যাটারকে আপনি দুষলেন, যে মিডল অর্ডার বা ওপেনিং বলেন ফিনিশিং বলেন, সব ওভারঅল নিয়ে আপনি ব্যাটারদের দুষলেন, কিন্তু দিন শেষে লাভটা হলো কি? আমরা যদি শিখতেই থাকি তাহলে শেখার শেষটা আসলে কোথায়? আমার সবচেয়ে বড় প্রশ্ন, এখনও কি আমরা শিখছি? মুশফিক মাহমুদুল্লাহ দীর্ঘ সতেরো বছর যাবত ক্রিকেট খেলছেন, তাদের থেকেও তো আমাদের যে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার দিক থেকেও তো তারা ভালো পারফর্ম করছে বা ভালো পারফর্ম না করলেও জুনিয়রদের হেল্প করছে, এটাই তো। কিন্তু এই যে শেখার, এই শেখাটা আসলে কবে শেষ হবে? তাদের থেকেও তো আমরা অনেক কিছু, তাদের এখনও অনেক কিছু দেওয়ার দেওয়ার আছে, সেটা আমরা অবশ্যই বিশ্বাস করি এবং অবশ্যই তারা ফর্মে ফিরবে। তবে দিন শেষে ওই ব্যাটিং ব্যর্থতার কাছে আসলে আমরা হেরে যাচ্ছি। ব্যাটিংয়ের এই ব্যর্থতাটা আসলে কবে নাগাদ খুঁজবে আমি আসলে নিজেও জানি না, এবং সমর্থকরা তো সেটা অবশ্যই জানেন না।